elit ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা পড়ব বাংলা ভাষা ও সংস্কৃতির যে অংশ তোমাদের রয়েছে সেখান থেকে একটি অংশ, তোমাদের বাংলা ভাষা ও সংস্কৃতি যেখান থেকে টোটাল 15 নম্বর থাকবে, তার মধ্যে সংস্কৃতি অর্থাৎ গান, ক্রীড়া চর্চা এবং বিজ্ঞান চর্চা এখান থেকে থাকবে 5 নম্বর এবং শুধু ভাষার পোর্শন যেখানে তিনটে আবার টপিক রয়েছে। একটা হলো ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, 2 হলো ধ্বনিতত্ত্ব এবং 3 হলো শব্দার্থ তত্ত্ব। এই তিনটে থেকে থাকবে 10 নম্বর। তো আমরা আজকে বাংলা ভাষা ও সংস্কৃতির ভাষার যে পোর্শন তার মধ্যে প্রথম অংশটা অর্থাৎ ভাষা বিজ্ঞান ও তার বিভিন্ন শাখা প্রশাখা সম্পর্কে এখান থেকে তোমাদের সম্ভাব্য MCQ যেগুলো পরীক্ষায় আসতে পারে বা আসার চান্স অনেক অনেক বেশি সেগুলো সম্পর্কে একটু আলোচনা করব। তাহলে এসো আমরা MCQ আলোচনার মধ্যে ঢুকি। আমাদের প্রথম প্রশ্ন হলো, ভাষাবিজ্ঞান আলোচনার প্রকৃতি অনুসারে ভাষাবিজ্ঞানের বহুল প্রচলিত শাখা হলো ক 2টি, 3টি, গ 4টি নাকি ঘ 5টি। আচ্ছা, ভাষাবিজ্ঞান আলোচনার প্রকৃতি অনুসারে প্রশ্নটা খেয়াল করবে, ভাষাবিজ্ঞান আলোচনার প্রকৃতি অনুসারে মানে ভাষাবিজ্ঞান আলোচনার যে ধরনগুলো আছে সেই অনুসারে ভাষাবিজ্ঞানের যে বহুল প্রচলিত শাখা সেগুলিকে যে কটি ভাগে ভাগ করা যায় তা হলো খ 3টি। ভাষাবিজ্ঞান আলোচনার প্রকৃতি অনুসারে ভাষাবিজ্ঞানের বহুল প্রচলিত শাখাকে তিনটি ভাগে ভাগ করা যায়। এগুলি হলো তুলনামূলক ভাষাবিজ্ঞান, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান এবং ঐতিহাসিক ভাষাবিজ্ঞান। এই তিনটি আলোচনার প্রকৃতি অনুসারে ভাষাবিজ্ঞানকে এই তিনটি প্রধান ভাগে ভাগ করা যায়। তাহলে মনে রাখবে, ভাষাবিজ্ঞান আলোচনার প্রকৃতি অনুসারে ভাষাবিজ্ঞানের যে বহুল প্রচলিত শাখা তার ভাগ হলো তিনটি। পরের প্রশ্ন, ভাষাবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় হলো, ভাষাবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় হলো ক লিখিত ভাষা, খ সাহিত্য, গ মুখের ভাষা নাকি ঘ কোনটি নয়। ভাষাবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় না, লিখিত ভাষা কিন্তু নয়। ভাষাবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় লিখিত ভাষা নয়, সাহিত্য নয়। ভাষাবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় মুখের ভাষা। ভাষাবিজ্ঞান মুখের ভাষা নিয়ে আলোচনা করে। তাহলে ভাষাবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় হলো গ মুখের ভাষা বা মৌখিক ভাষা, এইরকম অপশনও কিন্তু থাকতে পারে। পরের প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের স্রষ্টা হলেন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের স্রষ্টা হলেন ক ভূদেব চৌধুরী, খ নোয়াম চমস্কি, গ উইলিয়াম জোন্স নাকি ঘ সুকুমার সেন। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সৃষ্টি যার হাত ধরে হয়েছিল তিনি হলেন গ উইলিয়াম জোন্স। তুলনামূলক ভাষাবিজ্ঞানের স্রষ্টা উইলিয়াম জোন্স। পরের প্রশ্ন, ফলিত ভাষাবিজ্ঞানের একটি শাখা হলো ক ধ্বনিতত্ত্ব, খ ধ্বনিবিজ্ঞান, গ শৈলী বিজ্ঞান নাকি ঘ রূপ। ভাষাবিজ্ঞানকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়, একটি প্রধান ভাষাবিজ্ঞান এবং আরেকটি হলো ফলিত বা ব্যবহারিক ভাষাবিজ্ঞান। এই ফলিত বা ব্যবহারিক ভাষাবিজ্ঞানের একটি শাখার নাম গ শৈলী বিজ্ঞান। বাকি এই সবকটি প্রধান ভাষাবিজ্ঞানের অংশ। বাকি এই যে ধ্বনিতত্ত্ব, ধ্বনিবিজ্ঞান, রূপতত্ত্ব, এগুলি সবই প্রধান ভাষাবিজ্ঞানের শাখা। আর ফলিত ভাষাবিজ্ঞানের একটি শাখা হলো শৈলী বিজ্ঞান। পরের প্রশ্ন, সমাজ ভাষা বিজ্ঞানকে ভাগ করা হয় তিনটি ভাগে, খ চারটি ভাগে, গ পাঁচটি ভাগে নাকি ঘ ছয়টি ভাগে। সমাজ ভাষা বিজ্ঞান, এই সমাজ ভাষা বিজ্ঞানও ভাষা বিজ্ঞানের একটি ফলিত শাখা, ফলিত বা ব্যবহারিক শাখা। সমাজ ভাষা বিজ্ঞানকে ভাগ করা হয় ক তিনটি ভাগে। সমাজ ভাষা বিজ্ঞানকে আবার তিন ভাগে ভাগ করা যায়। পরের প্রশ্ন, পরিস্থিতি অনুযায়ী ভাষা বদলে নেওয়ার পদ্ধতিকে বলা হয়। পরিস্থিতি অনুযায়ী ভাষা যদি আমরা বদলে নিই, যে ভাষায় কথা বলছিলাম পরিস্থিতি অনুযায়ী সেটাকে যদি একটু চেঞ্জ করে নিই, একটু পাল্টে নিই, তাহলে সেটাকে বলা হয়, সেই পদ্ধতিটাকে বলা হয় ক কোড বদল, খ LAD lad, গ LAS ল্যাস নাকি ঘ বাক্যতত্ত্ব। পরিস্থিতি অনুযায়ী যখন আমরা ভাষা বদলে নিই তখন সেই পদ্ধতিটাকে বলা হয় ক কোড বদল বা কোড সুইচিং, কোড বদল, সুইচিং। আচ্ছা, পরিস্থিতি অনুযায়ী ভাষা বদলে নেওয়ার পদ্ধতি, এটা কিন্তু মনে রাখবে, এটা পদ্ধতি, তাকে বলা হয় কোড বদল বা কোড সুইচিং। আর যে ভাষা বদলে নেওয়া, এক ভাষা থেকে একটা অন্য ভাষা ব্যবহার করছিলাম, হয়তো একটা উপভাষা ব্যবহার করছিলাম, সেখান থেকে অন্য কিছু ব্যবহার করলাম পরিস্থিতি অনুযায়ী, তাহলে এই যে বদলটা, এইটা হচ্ছে রেজিস্টার, এটাকে বলা হয় রেজিস্টার। কিন্তু যখন আমরা বলবো এই সামগ্রিক পদ্ধতি বা প্রক্রিয়াটাকে কি বলে, তখন সেটাকে কিন্তু আমরা বলবো কোড বদল বা কোড সুইচিং। তাহলে পদ্ধতিটাকে কি বলে, তাহলে সেটা হবে কোড বদল বা সুইচিং। পরের প্রশ্ন, মানব মস্তিষ্ক হলো ভাষা শেখার ব্যবস্থা। মানব মস্তিষ্ক হলো ভাষা শেখার ব্যবস্থা, এই কথাটি বলেছিলেন ক নোয়াম চমস্কি, খ উইলিয়াম জোন্স, গ সসুর নাকি ঘ গারল্যান্ড। মানব মস্তিষ্ক হলো ভাষা শেখার ব্যবস্থা।
মানব মস্তিষ্ককে প্রথমে ভাষা শেখার যন্ত্র বলেছিলেন এই বিজ্ঞানী, ভাষা বিজ্ঞানী, এবং পরবর্তীকালে বলেন না না, এটা যন্ত্র নয়, এটা একটা ভাষা শেখার ব্যবস্থা। এখানে প্রক্রিয়াকরণ মানে প্রক্রিয়াটা হয়েই থাকে মানুষের মাথার মধ্যে, ভাষা শেখার প্রক্রিয়া সবকিছু থাকে এবং মানুষ পরবর্তীকালে মানব শিশু জন্মগ্রহণের পর সেটা আস্তে আস্তে সে ভাষা শেখে। তাহলে মানব মস্তিষ্ক হলো ভাষা শেখার ব্যবস্থা, এই যে ধারণা, এই কথাটি বলেছিলেন নোয়াম চমস্কি। এই কথাটি বলেছিলেন নোয়াম চমস্কি। এখানে আরো একটা কথা বলে রাখি, মানব মস্তিষ্ক হলো ভাষা শেখার যন্ত্র, এই কথাটিও কিন্তু নোয়াম চমস্কি বলেছিলেন। পরবর্তীকালে তিনি তার মতামত থেকে সরে আসেন এবং বলেন যে মানব মস্তিষ্ক হলো ভাষা শেখার ব্যবস্থা। শৈলী বিচারের ক্ষেত্রে ব্যবহৃত টুলগুলি হলো ক 3টি, খ 7টি, গ 5টি নাকি ঘ 6টি। শৈলী বা স্টাইল, একজন লেখক কিরকম ভাষারীতি প্রয়োগ করে লিখছেন এবং সেই ভাষারীতি বা তার শৈলী বা তার স্টাইলটা কতখানি উৎকৃষ্ট বা কি রকম ধরনের তা বিচার করার জন্য কিছু জিনিসের সাহায্য নেওয়া হয়, কিছু উপকরণের সাহায্য নেওয়া হয়। সেই টুলগুলির সংখ্যা হলো 5টি। শৈলী বিচারের ক্ষেত্রে ব্যবহৃত টুলের সংখ্যা হলো 5টি। ভারতে অভিধান রচনার সূত্রপাত যার হাত ধরে তিনি হলেন ক শঙ্করাচার্য, খ পাণিনি, গ যাস্ক নাকি ঘ আর্যভট্ট। ভারতে অভিধান রচনার সূত্রপাত, অভিধান বিজ্ঞান ভাষা বিজ্ঞানের একটি ফলিত শাখা এবং এই অভিধান রচনার সূত্রপাত, এটার সূত্রপাত হয় যাস্কের হাত ধরে। ভারতে অভিধান রচনার সূত্রপাত যাস্কের হাত ধরে। পরের প্রশ্ন, মস্তিষ্কের বাম গোলার্ধ নিয়ন্ত্রণ করে। আমাদের মস্তিষ্কে দুটি গোলার্ধ রয়েছে, একটি বাম গোলার্ধ এবং একটি ডান গোলার্ধ। তো মস্তিষ্কের বাম গোলার্ধ আমাদের কি কি নিয়ন্ত্রণ করে? ক লেখা, খ পড়া, গ বলা নাকি ঘ সবকটি। আমাদের মস্তিষ্কের বাম গোলার্ধ, মস্তিষ্কের বাম গোলার্ধ, এই গোলার্ধ আমাদের লেখা, পড়া, বলা, চিন্তা করা, বিশ্লেষণ করা, এই সব কিছুকে নিয়ন্ত্রণ করে। তাহলে এখানে উত্তরটা হবে ঘ সবকটি। উত্তরটা হবে ঘ সবকটি। পরের প্রশ্ন, ভাষার সঙ্গে মানব মস্তিষ্কের সম্পর্ক এবং ভাষা ব্যবহারগত সমস্যা নিয়ে আলোচনা করে ভাষা বিজ্ঞানের যে শাখা, ভাষার সঙ্গে মানব মস্তিষ্কের সম্পর্ক এবং ভাষার ব্যবহারগত সমস্যা, আমরা ভাষা ব্যবহার করতে গিয়ে যে যে সমস্যাগুলোর সম্মুখীন হই এই সব কিছু নিয়ে আলোচনা করে ভাষা বিজ্ঞানের যে শাখা তার নাম ক সমাজ ভাষা বিজ্ঞান, খ শৈলী বিজ্ঞান, গ নৃভাষা বিজ্ঞান নাকি ঘ স্নায়ু ভাষা বিজ্ঞান।
ভাষার সঙ্গে মানুষের মস্তিষ্কের কি সম্পর্ক আছে, ভাষার ব্যবহারগত ক্ষেত্রে সমস্যা নিয়ে আলোচনা, এগুলো সবকিছুই করে ভাষাবিজ্ঞানের যে শাখা সেটি হলো ঘ স্নায়ু ভাষা বিজ্ঞান, স্নায়ু ভাষা বিজ্ঞান। পরের প্রশ্ন, লাং ও পারল, অনেক জায়গায় প্যারোল এই উচ্চারণটাও পাবে, লাং ও পারল এর প্রবক্তা হলেন ক ব্লুমফিল্ড, খ সসুর, গ গারল্যান্ড নাকি ঘ মিলিচ। লাং ও পারল এর প্রবক্তা হলেন ফার্দিনান্দ দা সসুর। তাহলে এখানে খ এই অপশনটি হবে, লাং ও পারল এর প্রবক্তা হলেন ফার্দিনান্দ সসুর। পরের প্রশ্ন, LAS slash, slash কথাটির পূর্ণ রূপটি হলো ক ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সার্ভিস, খ ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম, গ ল্যাঙ্গুয়েজ অ্যানালিটিক্যাল সার্ভিস নাকি ঘ ল্যাঙ্গুয়েজ অ্যানালিটিক্যাল সিস্টেম। ল্যাস কথাটির পূর্ণরূপ হলো L for language, A for acquisition এবং S for system, language acquisition system. তাহলে ল্যাস কথার অর্থ হলো খ ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। এর আগে একটা প্রশ্ন আমরা আলোচনা করছিলাম যেখানে ল্যাড এবং ল্যাস দুটো কথা রেখেছিলাম। এই ল্যাস, LAS ল্যাস এবং LAD lad, Noam Chomsky এই ল্যাড থেকে ল্যাসে এসেছেন, মানে তিনি প্রথমে মনে করেছিলেন মানব মস্তিষ্ক হলো ভাষা শেখার যন্ত্র এবং পরবর্তীকালে তার মনে হয় নানা মানব মস্তিষ্ক ভাষা শেখার যন্ত্র নয়, তিনি অনেক গবেষণা পরীক্ষা নিরীক্ষা করে এটা উপলব্ধি করলেন যে মানব মস্তিষ্ক ভাষা শেখার যন্ত্র নয়, এটা একটা প্রক্রিয়া, মানে এখানে এটা একটা সিস্টেম। মানব মস্তিষ্কে ভাষা শেখার যে ব্যবস্থাটা সেটা আগে থেকেই থাকে, তাই এটাকে তিনি পরবর্তীকালে বলেছেন ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। তার আগে তিনি এটার নাম দিয়েছিলেন ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, তার আগে নাম দেওয়া হয়েছিল ল্যাড, যার নাম ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। তাহলে এইটাও কিন্তু প্রশ্ন আসতে পারে, ল্যাসের জায়গায় ল্যাড, ল্যাডের পূর্ণরূপ এটাও আসতে পারে। সেক্ষেত্রে ডিভাইস, ডি ফর এটা হবে ডিভাইস, মনে রেখো এটা। ভাষারীতিকে চিন্তার পোশাক বলে উল্লেখ করেছেন যে ভাষা বিজ্ঞানী তার নাম গারল্যান্ড, ব্লুমফিল্ড, নোয়াম চমস্কি নাকি স্যামুয়েল ওয়েসলি। ভাষারীতিকে, শৈলী বিজ্ঞানের ক্ষেত্রে ভাষারীতি ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, তো এই ভাষারীতিকে চিন্তার পোশাক বলে উল্লেখ করেছেন যে ভাষা বিজ্ঞানী তার নাম ঘ স্যামুয়েল ওয়েসলি, স্যামুয়েল ওয়েসলি। এই গেল ভাষাবিজ্ঞান ও তার বিভিন্ন শাখা প্রশাখা সম্পর্কিত কিছু সম্ভাব্য MCQ, মানে যেগুলো পরীক্ষায় আসতে পারে এরকম মোস্ট ইম্পর্টেন্ট কিছু MCQ এর আলোচনা। তোমরা যদি আরো ডিটেল ক্লাস করতে চাও বা এই সম্পর্কিত নোটস পত্র পেতে চাও, আরো MCQ practice করতে চাও, তাহলে তোমরা elit অ্যাপ ডাউনলোড করে নিতে পারো। সেখানে তোমরা এই সম্পর্কিত আরো ডিটেল বিষয়গুলি পেয়ে যাবে।
Elit অ্যাপটি তোমরা ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নিতে পারো। আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী আরেকটি ক্লাসে আমাদের আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো এবং সকলে লেখাপড়াটা করতে থাকো।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.